হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা আছেন SD rock. আজকের হচ্ছে ১লা বৈশাখ ১৪৩১। আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। এখন আমি বেরিয়েছি রাজপুরে একটু খাসির মাংস কিনতে যাব। আমি এখন রাজপুরে এই হাজি মিট শপ খাসির মাংসের দোকানে এসেছি। এখান থেকে একটু মাংস নেবো। এখানে লাইন পড়েছে, দেখতেই পাচ্ছেন, মোটামুটি প্রচুরই লাইন আছে। মোটামুটি যা লাইন আছে এখানে 1-1.5 ঘন্টা লেগে যাবে। অনেকজনা পরে আছে, মোটামুটি 20-25 জন আছে। এই যেখানে মাংস কাটা হচ্ছে, এখানে বড় বড় আছে, খাসি দোকান রয়েছে। হাজি মিট শপ, এটা হচ্ছে রাজপুরে শ্মশানের কাছে। এই দাদা কাটছে, খুব হাতে স্পিড এই দাদার। ওখানে আর এক জায়গায় কাটা চলছে। এর পরেই আমার লাইন। লাস্টে আমার লাইন এসছে, আলটিমেটলি দিচ্ছে আমার মাংসটা।
এই দেখো, লেজটা বের করে দিলাম।
নিন নিন, অত সময় নেই।
হ্যাঁ,
আরে অনেক লোক,
কোন কোন কোন
আমি তো হাত রাখছি না, আমি কথা বলছি দাদা।
পেছনে অনেক লোক লাইনে আছে।
ঠিক আছে, আরে আপনি তো সামনে এসে গেছেন। এটা কত দেবো?
250 টাকা।
250 টাকা।
আমার মাংস কেনা হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাব। আজকের বিপত্তারিণী বাড়িতে পুজো দেওয়ারও ব্যাপার আছে, কারণ ছেলে যেহেতু ছোটো ওই জন্য দেরি হচ্ছে বলে আমি বাজারটা সেরে রাখলাম। এবার বাড়িতে গিয়ে বিপত্তারিণী বাড়ির জন্য প্রস্তুত হবো। ওরা সব রেডি হয়ে আছে। বন্ধুরা, আমার বাজার করা হয়ে গেছে, আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। এবার গিয়ে আমি বিপত্তারিণী বাড়িতে যাবো পুজো দিতে। সবাই রেডি হয়ে আছে আমার পুজো দিতে।
আমি প্রায় বাড়ির সামনে চলে এসেছি, বাড়িতে ঢুকছি। বাড়ির সামনে এরকম দুটো পুকুর আছে, এই পাশে এই পাশে। আমরা ফাইনালি বিপত্তারিণী বাড়ির সামনে চলে এসেছি। এবারে বিপত্তারিণী মন্দিরে ঢুকবো। এইটা হচ্ছে বিপত্তারিণী মন্দির। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, এখানে প্রসাদ খাওয়াচ্ছে। আমরা এই বিপত্তারিণী বাড়ির মন্দিরের সামনে। এটা আমরা বিপত্তারিণী মন্দিরে ঢুকছি, এখান থেকে প্রসাদ প্রসাদ কিনবো। আর প্রচুর ভিড় হয়েছে।
কিনবে নাকি?
আমাদের প্রসাদ কেনা হয়ে গেছে, এবারে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করব। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লাইন, সিঁড়ি থেকে পুরো লাইন পড়েছে। ওপরে দোতলায় ঠাকুর। না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে আজকে পয়লা বৈশাখ যেহেতু, তাই সবাই পুজো দিতে এসছে। লাইন ধরে উঠে যাচ্ছে পুরো। এটা হচ্ছে রাজগোবিন্দ মন্দির। আর এখানে এদিকে ভোগ বিতরণ করছে, খিচুড়ি ভোগ। খিচুড়ি ভোগ। বন্ধুরা ভিড়টা দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড় হয়েছে আজ পয়লা বৈশাখ উপলক্ষে। লাইন এগোচ্ছে এখন। এবারে পুজো শুরু হবে, আমরা অঞ্জলি দেবো, পরে আবার দেখাচ্ছি। আমরা
ফুল দিচ্ছে, সবাই নিয়ে নেবেন, নিয়ে দুর্গাবাড়ির সিঁড়িতে সবাই নিচে চলে যাবেন। দুর্গাবাড়ির সিঁড়িতে নিচে গিয়ে ওখানে ভোগ প্রসাদ নিয়ে বাইরে চলে যাবেন। গাড়ি পার্কিং বেলতলা আছে, বেলতলায় গিয়ে ধূপকাঠি মোমবাতি সেখানে সবাই জ্বালিয়ে দেবেন। যাদের মালাগুলো আছে মালাগুলো ওইখানেই জমা দেবেন, মানে ওইখানেই দিয়ে দেবেন বেলতলায়।
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরা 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 ক্যামেরা।
কোনো মালা এখানে রিকোয়েস্ট করবে না, শুধুমাত্র নিচে।
বন্ধুরা পুজোটা হয়ে গেছে দেয়া, এবার আমরা যাব, বেরিয়ে যাব, এবার অন্য পুজো হবে।
যাদের পুজো আছে সবাই বসবেন, দেরি করবেন না। যাদের পূজা আছে সবাই এসে বসবেন, দেরি করবেন না। সিঁড়িতে একটু তাড়াতাড়ি উঠবেন সবাই, কারণ 11টা বেজে গেছে, মায়ের ঘর বন্ধ হওয়ার টাইম হয়ে এসছে।
এখানে ঠাকুর আছে। ভেতরে অ্যাটমসফিয়ারটা এরকম খুব সুন্দর।
হ্যাঁ বসুন, প্লিজ আজকের দিনটা একটু ছেড়ে দিন না, একটু তাড়াতাড়ি করুন। সবাই বসে বেরোতে পারবেন না।
আমাদের পুজোটা হয়ে গেছে, এবার আমরা চলে যাবো।
হাতে রাখবেন, দক্ষিণ হাতে রাখবেন।
ভিতরে অ্যাটমসফিয়ারটা এরকম,
মায়ের জন্য মালা আনা বন্ধ, মায়ের গলার মালা পরানো বন্ধ আছে, আপনারা মালা ফুল কেউ নিয়ে আসবেন না।
মায়ের ফুল আর দক্ষিণা এখানে খুলতে হচ্ছে।
আর 6 বছর হয়ে গেছে মায়ের গলার মালা পরানো বন্ধ। মালা আনা কেউ রাখবেন।
আমিও ফেলে দেবো।
পুজোর পর মায়ের ঘরে যাও, মাকে পাশে দেখুন পাত্র রাখা আছে, পাত্রের মধ্যে ফুলগুলো দেবেন। দক্ষিণা মায়ের প্রণামী বাক্স নেবেন, মায়ের পায়ে ফুল চলন প্রসাদ বাইরে রাখা আছে নিয়ে নেবেন। একবেলা মায়ের ভোগ দিচ্ছে নিয়ে নেবেন।
আমাদের হয়ে গেছে পুজো দেওয়া, আমরা এবার সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবো, গিয়ে এবার ভোগের দোকানে যাবো। এইখানে সব নিচে ঠাকুর আছে, এখান থেকে আবার বাইরে দিকে বেরিয়ে যাবো। পুজোটা কমপ্লিট। এটা হচ্ছে বাবা দুলাল। এবার আমরা বাড়ির দিকে চলে যাবো, পুজো দেওয়া হয়ে গেছে। ধূপবাতি জ্বালানোটা বাকি আছে, সরি, ধূপবাতিটা জ্বালানো, তারপর বাড়ির দিকে যাব। এখানে এখনো খিচুড়ি ভোগ দিচ্ছে। আমরা এবার ধূপবাতি জ্বালানোর জন্য এই পেছন দিকটায় যাচ্ছি। এটা হচ্ছে পুরোটাই বিপত্তারিণী বাড়ি, এটা অনেকটা জায়গার উপরেই বাড়ি মন্দিরটা। আর একটা হচ্ছে পাখিরালয়, আগে পাখি থাকতো, এখন নেই। এগুলো হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা।
এখানে জুতো রাখার ব্যবস্থা আছে, এখানে ব্যাগে করে জুতো রাখতে পারবেন আপনি। আমরা যে দোকান থেকে প্রথম কিনেছি এই জুতোগুলো ওই দোকানে রেখে দিয়েছি। এখানে আপনার ব্যাগে টোকেনও দেয়। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা বাড়ির দিকে যাব। দেখুন বন্ধুরা, ফোয়ারা উঠছে, ফোয়ারার এখানে ফোয়ারা আছে সিস্টেম। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেছনে কি সুন্দর সিনারি, ফোয়ারা উঠছে। এটা হচ্ছে বিপত্তারিণী বাড়ির মন্দিরেই, এখানে এসছি আমরা। এখানে আজ ভালোই লাগছে বেশ, অ্যাটমসফিয়ারটা এখানকার খুব সুন্দর। আজ যেহেতু একটা খুব ভালো দিন পয়লা বৈশাখ, এখানে প্রচুর ভিড়, প্রচুর লোকের সমাগম হয়েছে। পুজো দিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। এবারে দুপুরে রান্নাবান্নার শুরু হবে। খাসির মাংস এনেছি, আর কি করে জানি না। বন্ধুরা উচ্ছে ভাজা আর এই খাসির মাংস হয়েছে, রিয়াজি খাসি, দেখতেই পাচ্ছেন মাংসটা পুরো রিয়াজি পিস। দেখুন চর্বি আর মাংস একসঙ্গে জুড়ে আছে, খুব সফট হয়েছে রান্নাটা, খুব সুন্দর হয়েছে, ছেড়ে যাচ্ছে পুরো। আলুটা দেখি, আলুটাও খুব সফট হয়েছে, চাপতে হলো না, পুরো ছেড়ে গেল। ঠিক আছে বন্ধুরা, এবারে আমি খাওয়াটা শুরু করব। আপনারা কি রান্না হয়েছে আজ পয়লা বৈশাখের দিনে অবশ্যই জানাবেন। খুব সুন্দর রান্নাটা করেছে। মাংস পিসগুলো দেখতেই পাচ্ছেন পুরো একদম সিদ্ধ হয়ে গেছে, টিপলে ছেড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে। আমি খাওয়াটা শেষ করছি, তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা করছি ভিডিওটা।
বন্ধুরা, ব্লগটা আমি আজ এখানেই শেষ করছি। আজ ১লা বৈশাখ ১৪৩১ সাল, বাংলার নতুন বছর শুরু হলো। অবশ্যই সবার ভালো করে কাটুক এই আশা কামনা করি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওকে বাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। সবাই ভালো থাকবেন।